কিরে, তোর এত দেরি কেন?
আর বলিস না, রাস্তায় একটু ঝামেলা হচ্ছিল।
বলিস কি, কি হয়েছিল?
তাহলে শোন,
যত সব কোথা থেকে যে চলে আসে ছোট লোকের বাচ্চা, বাবা মায়েরই ঠিক নেই, এদের জন্য রাস্তায় বেরোতে পারি না।
এই যে মিস্টার,
আমাকে বলছো?
হ্যাঁ আপনাকে বলছি, আপনার মধ্যে কি মনুষ্যত্ব বোধ বলে কিছু নেই? এইটুকু একটা বাচ্চাকে ধাক্কা মেরে ফেলে দিলেন।
তো আপনার কি সমস্যা? খুব দরদ লাগছে মনে হচ্ছে।
আমি একটা মানুষ, তাই আমার দরদ লাগছে, আর আপনি একটা অমানুষ, তাই আপনার মধ্যে কোনো মায়া নেই।
চুপ করো,
আপনি চুপ করুন। আচ্ছা, এটা যদি আপনার ছেলে হতো তাহলে কি আপনি পারতেন এমন আচরণ করতে?
এ হাসি, কি করছিস? ছাড়, চল।
না, এমন লোকের উচ্চ শিক্ষা পাওয়া দরকার।
এবার কিন্তু তুমি একটু বেশি বাড়াবাড়ি করছো।
কেন, মান সম্মানে লেগেছে বুঝি?
এই
নিজে অন্যায় করে আবার মস্তানি দেখাচ্ছেন, যান এখান থেকে।
শালা, তোকে তো পরে দেখে নেব।
Thank you.
আরে ঠিক আছে,
আমি হাসি।
আমি সেলিম, আসছি।
হুম। তোমার খিদে পেয়েছে?
হুম।
চলো।
ও, এই ব্যাপার।
হ্যাঁ,
মেয়েটা দেখতে কেমন ছিল রে?
অনেক সুন্দর, একদম পরীর মতো।
তাই প্রেমে টেমে পড়লি নাকি?
কি যে বলিস।
<laughs> আসি রে।
হুম।
হ্যালো, কে বলছেন?
ম্যাডাম, আমি ডেলিভারি বয় বলছি। আপনি কি সুইগি থেকে পিৎজা অর্ডার করেছিলেন?
হ্যাঁ, আপনি কোথায় আছেন?
আমি আপনার বাড়ির সামনেই আছি।
ওকে, আমি আসছি।
Okay madam. আরে এই মেয়েটা এখানে?
আরে আপনি
হ্যাঁ, এই নিন আপনার পিৎজা।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি?
হ্যাঁ।
বলছি এক গ্লাস পানি পাওয়া যাবে? খুব তেষ্টা পেয়েছে।
হ্যাঁ অবশ্যই, ভিতরে আসুন।
ভেতরে?
আরে হ্যাঁ, আসুন তো। নিন খান।
আরে আমি তো শুধু পানি চেয়েছি, এসব লাগবে না।
তাই বললে হয়? আপনি আমাদের বাড়ি প্রথম এলেন, খেয়ে নিন।
আচ্ছা,
হাসি, বাইরের লোককে এইভাবে সবাই বসে মিষ্টি খাওয়াচ্ছিস?
আব্বু, উনি পানি খেতে চেয়েছিল, শুধু কি আর পানি দেওয়া যায়, তাই মিষ্টি এনে দিলাম।
হুম, একেবারেই নয়। এদের চালচলন ভালো নয়, সুযোগ পেলেই দামি কিছু নিয়ে পালাবে। শোন, আর কোনো দিন বাইরের লোককে বাড়ির ভেতর আনবি না, বাইরে থেকে তাড়িয়ে দিবি।
আমার ভুল হয়েছে স্যার, আসছি।
আব্বু, ওনাকে এইভাবে না অপমান করলেই পারতে। দোষ তো আমার, আমি ওনাকে ভেতরে ডেকে এনেছিলাম।
চুপ কর, অত দরদ ভালো না। শোন, নেক্সট টাইম অপরিচিত লোককে আমার বাড়ির ভেতরে যেন না দেখি, কথাটা মনে রাখবি।
কি রে বাপ, আজকে এত তাড়াতাড়ি চলে আসলি যে?
মা, আজকে বেশি ডেলিভারি ছিল না, তাই চলে আসলাম।
শোন বাপ, তোর আব্বার বুকের ব্যথাটা আবার বেড়েছে, ডাক্তার দেখাতে হবে। তোর কাছে কিছু টাকা হবে?
না মা, এ মাসে টাকা এখনো পাইনি।
ও, কাল কিছু টাকা ব্যবস্থা করিস।
ঠিক আছে মা,
হাত মুখ ধুয়ে আয়, আমি খেতে দিছি।
আমি এখন খাবো না মা, তোমরা খেয়ে নাও।
কেনে, বাড়ি কিছু খেয়ে এসছি নাকি?
সেরকম কিছু না মা, খিদে নেই, তোমরা খেয়ে নাও, আমি পরে খাবো।
ঠিক আছে।
আরে ম্যাডাম আপনি?
হ্যাঁ, সেদিনের ব্যবহারের জন্য আমি খুব লজ্জিত। আমি ভাবতেও পারিনি এরকমটা হবে।
আরে ম্যাডাম, এরকম ঘটনা আমাদের মতো ডেলিভারি বয়ের সঙ্গে প্রতিনিয়ত হয়ে থাকে।
তবুও সরি।
It's okay.
আরে, এই অবেলায় আপনি রুটি কলা খাচ্ছেন কেন?
কি করব ম্যাডাম, আমি একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে, তাতে আবার ডেলিভারি বয়, চাপ নেই, এগুলো খেয়ে অভ্যাস হয়ে আছে।
একটু দাঁড়ান, এই নিন, এতে বিরিয়ানি আছে, খান।
আরে না না ম্যাডাম, পানি দেওয়ার জন্য যে অবস্থা হয়েছিল, আর এখন বিরিয়ানি খাইয়ে উপরে পাঠাতে চান?
অত কথা বলতে হবে না, ভালোবেসে দিচ্ছি, খান।
ভালোবেসে?
হুম, নিন। আর শুনুন, আপনি আমাকে ম্যাডাম বলবেন না, আর আপনি আপনিও করবেন না।
আপনিও তো আমাকে আপনি আপনি বলছেন।
ওকে, আর বলবো না।
হ্যাঁ, আমিও বলবো না।
এই নাও, এবার খাও।
এই চলো।
কিরে ভাই, গার্লফ্রেন্ড নাকি? রাস্তায় বসে আদর করে বিরিয়ানি খাওয়াচ্ছে।
হ্যাঁ গো, তুমি জানো না?
হ্যাঁ
হ্যাঁ।
থাক ভাই, গেলাম।
হুম। কে ভাই তোমরা এভাবে রাস্তা আটকে দাঁড়িয়ে আছো? রাস্তা ছাড়ো।
হুম, আমরা কে এখনই টের পেয়ে যাবি।
এবার বুঝতে পেরেছিস তো কেন রাস্তা আটকেছি?
ও আপনি? শুনুন, এটা আপনার বাড়ি নয় যে আপনি যা খুশি করবেন।
হ্যাঁ জানি, সেই জন্য তো বোঝা পাওয়াটা বাড়ির বাইরে করতে আসলাম। সালা, তুই একটা ডেলিভারি বয় হয়ে আমার মেয়ের দিকে নজর দিয়েছিস? এই মার শালাকে। এই তুই দাঁড়িয়ে কি করছিস? মার মার, মেরে ন্যাংরা করে দে।
এই থাম, চল।
আল্লাহ গো, আমার ছেলেটাকে কিভাবে মেরেছে! ও কি অন্যায় করেছিল তাই এইভাবে মারলো।
আমি বলছি,
কে তুমি?
আমার নাম হাসি। আমি আর সেলিম দুজন দুজনকে ভালোবাসি, তাই আমার আব্বু ওর এই অবস্থা করেছে।
হ্যাঁ? এই, তুই জানিস নি আমরা গরিব, ওরা বড় লোক, ওদের সাথে আমাদের যায় না।
মা চুপ করো।
কেন চুপ করব? তুই আমার একটাই ছেলে, ওই একটা মেয়ের জন্য আমি তোকে হারাতে পারবো না। তুমি চলে যাও এখান থেকে।
হাসি থামো। মা, আমি ওকে ভালোবাসি। তুমি কি চাও তোমার ছেলের ভালোবাসা এইভাবে শেষ হয়ে যাক?
এই মেয়ে, তুমি আমার ছেলেকে কতটুকু ভালোবাসো?
আমার জীবনের চেয়েও বেশি।
তুমি ওর জন্য কি করতে পারবে?
আমি ওর জন্য সব কিছু করতে পারি।
এই কোথায় আছিস?
হাসপাতালে।
ও, ওই ছোট লোকের বাচ্চার কাছে?
হ্যাঁ,
তাড়াতাড়ি বাড়ি চলে আয়, না আমাকে যেতে হবে।
আমি আর ওই বাড়িতে ফিরবো না। আর তোমারও এখানে আসার কোনো প্রয়োজন নেই। রাখছি।
এই ছোটন, সাবিরকে গাড়ি বের করতে বল।
ঠিক আছে ভাই।
কি গো, কি বললো?
তোমার মেয়ে বলল ওনাকে আর বাড়ি ফিরবে না। আমার মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিল। ওকে তো আমি।
কোথায় যাচ্ছ?
ওই ছোট লোকের বাচ্চাকে মেরে আমাদের মেয়েকে আনতে যাচ্ছি। যদি না আসে ওকেও ওখানে শেষ করে দেব।
না না, তুমি এরকম করো না, আমি যাচ্ছি, ওকে বুঝিয়ে নিয়ে আসবো।
না, তোমাকে যেতে হবে না, তুমি বাড়িতেই থাকো, আমি আসছি। এই চল। এই চল বাড়ি চল।
না, আমি যাব না।
যাবি না? এই হাসি, এখনো বলছি চলে আয়।
না, আমি যাব না। আব্বু, তুমি আমাকে আমার মতো বাঁচতে দাও। যাও, এখান থেকে চলে যাও।
বা বাবা বাবা, আমি তোকে জন্ম দিয়েছি, সেই ছোট্ট থেকে মানুষ করেছি, আর আজ আমার থেকে ও তোর কাছে বড় হয়ে গেল। আমি এটা কি করে মেনে নিতে পারি বলতো?
সেলিম,
সেলিম, সেলিম, সেলিম,
সেলিম, সেলিম, সেলিম,
কথা বলো সেলিম। আব্বু, তুমি এটা কি করলে? তুমি আমার চোখের সামনে আমার ভালোবাসার মানুষটাকে মেরে ফেললে।
হাসি, কি করছিস? পাগলামো করিস না।
একদম এগোবে না।
এই না না।
আব্বু, তুমি আমার চোখের সামনে আমার ভালোবাসার মানুষটাকে মেরে ফেললে। সেলিম, ভালো থেকো সবাই।